তোলাই যাচ্ছে না। আর আমি
মারি ফ্রি, ও সেটা হবে না।
কি বলেছে?
বাজার করতে যাচ্ছে।
প্রোডাক্ট দীর্ঘদিন ধরে ছ মাস ধরে।
আর পাঁচটা সুস্থ মানুষের মতন আমার কিন্তু লাইফস্টাইলটা নয়। সকাল সকাল বাড়িতে এক্সাম চলছে, ব্যাস জ্যামার চলছে, আর তারপরে কলেজ জল শেষ হয়ে গেছে। শিবানীদিরা চেঁচাচ্ছে জল নেই জল নেই, আর এদিকে ফোন যাচ্ছে না, জ্যামার লাগছে, আমি ভিডিও আপলোড করতে পারছি না। কানে ফোনটা দিয়ে তোমাদের গপুদাকে ট্রাই করছি, ট্রাই ফোনের পর phone, phone busy busy busy. কীভাবে আজকে সবটা ম্যানেজ করলাম। আজকে হচ্ছে শুক্রবার, বাবার দোকানে যাব, মা কী কী মজাদার রান্না বান্না করলো, আর লিটিল গোল্ড আমার নামে কী কী নালিশ করলো তার দিদুর কাছে, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না। এখন এই যে জামা কাপড়গুলো মেলামেলি চলছে, এরই ভেতর আমাকে খবর দিচ্ছে কমফোর্ট শেষ হয়ে গেছে। কালকে রাত্রি তোমরা হয়তো বিশ্বাস করবে না, পৌনে একটা, পৌনে একটা তো হবেই, তখন আমি ফ্লিপকার্ট দশ মিনিট না চোদ্দো মিনিটের কি একটা আছে না ডেলিভারি সার্ভিস, তো সেখানে অর্ডার করে আমার বাচ্চার জন্য ডাইপার এনেছি। তোমাদের গোপুদাকে মানে আমি কখন থেকে বলতে শুরু করেছি, এগারোটা সাড়ে এগারোটা থেকে, মানে মিস্টেক করে আমি কি হয়েছে ডাইপার সমস্ত বাপের বাড়িতে রয়ে গেছে, আর এখানে যেগুলো ছিল সব শেষ হয়ে গেছে। আমার কেনার কথা মনে নেই। তা এই আনুষঙ্গিক জিনিসগুলো কে দেখে? সংসারের বউ কি রাত্রি পৌনে একটার সময় বেরিয়ে ডাইপার খুঁজতে যায়? আর আমাদের এমন একটা জায়গায় বাড়ি, তুমি নামলে পৌনে একটা কোনো ব্যাপার না, মানে রাত্রি দুটোর সময় দোকানপাট খোলা পাবে এবং তুমি ডাইপার পাবে। তোমাদের গোপুদা বলছে আমি যেতে পারবো না, সে এত ঘুমেই মগ্ন। তা তোমার যদি এতই ঘুম, তাহলে তুমি দুপুরবেলা ঘরে এসে এক ঘন্টা দু ঘন্টা রেস্ট কেন নাও না? উনি সেবেলা রেস্ট নেবে না, সেই টাইম হলো উনি দেশ উদ্ধার করতে যাবে। আর ওই রোদের ভেতর বসে বসে সকাল ধরো আমি সাড়ে আটটা নটার সময় থেকে ওই মানে মোবাইলটা নিয়ে ট্রাই করছি, আর প্রখর রোদ উঠে গেছে, পিঠটা পুরো জ্বলে পুড়ে যাচ্ছে। না পেরে আমি তাড়াতাড়িকে বললাম, প্রিয়া আমার পিঠে একটু ফেস প্যাক লাগাতে, এত পরিমাণে জ্বালা যন্ত্রণা হচ্ছে, বরফও নেই ফ্রিজের ভেতর যে বরফ লাগাবো। তারপরে ফেস প্যাক লাগিয়ে আমি বললাম তাড়াতাড়ি করে আজকে স্নান ধান করতে হবে, লিটিল গোল্ডের টিচার আজকে লাস্ট পড়াতে আসবে, লিটিল গোল্ডের টিচার আর পড়াবে না, একজন নতুন টিচার রাখতে হবে, মাথায় কত হেডেক। আর তোমাদেরকে আমি সমানে বলে যাচ্ছি, লিটিল গোল্ডের বাবা ওকে স্কুলে ভর্তি করবে না, বুঝেছো? তোমরা যদি রাস্তায় লিটিল গোল্ডের বাবার সাথে দেখা হয় তাহলে বলো যে মেয়েকে কি স্কুলে ভর্তি করবেন নাকি সাথে সাথে ঘরের কাজকর্ম শেখাবেন।
নাকি মায়ের
আমার খুব জানতে ইচ্ছা হয় উনি কেন মেয়েকে স্কুলে দিতে চাইছে না। কারণ তোমাদের ভেতর থেকে অনেকে পিঞ্চ কাটা পাবলিকগুলো আমায় বলছে এস এম এস করে যে তুমি কেন দায়িত্ব নিয়ে করো না, সব দায়িত্ব স্বামীর উপর দাও কেন, আমরা সব কাজ করে থাকি। ভাই তোমরা সব কাজ করো, তোমরা আমার মতন ইউটিউবার নাও বা ইউটিউবও করো না বা মাস গেলে ইনকামও করো না। যারা বাড়িতে থাকে হাউস ওয়াইফ, আমি হয়তো হাউস ওয়াইফ বাড়িতে থাকি, কিন্তু আমার এই দেখতে পাচ্ছ না চব্বিশ ঘন্টার ডিউটি থাকে ভিডিও আপলোড এডিটিং করা। আমি যদি বাড়ির বাজারও করবো, মুদি বাজারও করবো, কালকে ওই যে বললাম পৌনে একটার সময় আমি ওই ডাইপার কিনে নিয়েছি, কেন এগুলো উনি করতে পারে না? তারপর মেয়েকে নিয়ে এক ঘন্টা তো পড়াতে পারে, ওর যেহেতু টিচার আর পরের মাস থেকে পড়াতে আসবে না। প্রত্যেকের বাচ্চাকে শুনি, ইংলিশ মিডিয়ামেরই বাচ্চা ব্যাকগ্রাউন্ড থেকে, মানে ক্লাস ফোর ফাইভ সিক্স অবধি বাবা মাই পড়াচ্ছে। আমি তো চাইলে পড়াতেই পারি, বাট আমি টাইম দিতে পারি না। আর সবাই বললো টিচার দিয়ে দে, তার জন্য আমি টিচার দিয়েছিলাম। আর আমার সত্যি আর ভালো লাগছে না, এই ব্যাপারগুলো আর নেওয়া যাচ্ছে না, সব কিছু একটা লিমিট থাকে।
বেরোবো, বেরোনোর সময় আমার মনে পড়েছে দেখো একটা জামা কাপড় তুলিনি, সব জামা কাপড়ে এক গাদা ক্লিপ দেয়া, কখন তুলবো গাড়ি এসে দাঁড়িয়ে আছে। বাবা আবার বালিশ নিচে নেমে গেছে এবার।
হ্যাঁ, ওই চেয়ারে বসে কষ্ট হচ্ছে,
খাওয়া গেছে? সব চাউমিন খেয়ে নিয়েছো? ভেরি গুড, তুমি একটা ভেরি গুড। কি বলো?
বাবা, দোকানে আজকে ভালোই ভিড় আছে, মানে এই পাশে ফাঁকা আছে, ওই পাশে কাস্টমার। বাইরে একবার রোদ উঠছে, একবার বৃষ্টি পড়ার উপক্রম হচ্ছে, বাট এখনো বৃষ্টি পড়েনি আজকে।
কি বলেছে?
ওই বাজার করতে যাচ্ছে না, দিদি দোকানে যাচ্ছে, কোথায় গেছে?
মায়ের শরীরটার দিকে তাকিয়ে দেখছো, মায়ের মুখটা কেমন শুকনো শুকনো লাগছে না? আমি মাকে বললাম যে মা তুমি আরো এক ঘন্টা দু ঘন্টা বাড়িতে রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে আসতে পারতে, এত তাড়াহুড়ো করে সাড়ে চারটার সময় তো আসার দরকার নেই। আমি আজকে বেরিয়েছি প্রায় দেড়টার সময়, তোমাদের গোপুদার রান্না বান্না তাকে খাইয়ে দাইয়ে রেখে, মানে যেদিনই আমি বাড়ি থেকে বেরোবো সেদিনই হলো বক্তব্য যে দুপুরে কি খাবো রাতে কি খাবো। আর অন্যান্য দিন তোমরা তো দেখো ব্লগে সন্ধে লেগে যায়, রাত লেগে যায়, সারাদিনে খাবার খেতে রাতে আসছে, এত ওনার অফিসের কাজ। তো এই যে মা আজকে রান্না বান্না করে রেখে গেছে, এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে জ্যান্ত কই মাছ রান্না করেছে। মা বলেছিল গোপালকে এখানে ডেকে খেতে দিতে, তা আমি তো ডেকেছি ফোন করে, উনি আসবে না। সে ঠিক আছে, না আসো না আসো। আর লাউ শাক করেছিল, তার সাথে ওই যে আর কি কি সিদ্ধ মতন একটা মা দেয় ভেন্ডি ফেন্ডি দিয়ে, ওই একটা দিয়েছিল, আর কি কি করেছিল। সারাদিন পরে এসে কি বলো তো, রান্না খাবার যদি থাকে না খেতে খুবই ভালো লাগে। আর মায়ের হাতের খাবার সবসময় আমি বরাবরই বলে থাকি খুব ভালো রান্না করে। আমি যদিও বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম, চাউমিন খেয়ে গেছিলাম, আর তোমাদের গোপুদার জন্য খানিকটা চাউমিন, বুঝেছো? আমি যখন নেমেছি এত তাড়াহুড়ো করে নেমেছি, আমার গাড়ি ঢুকে গেছে, দেড়টা পৌনে দুটো বাজে, ও টিচার তখনও পড়িয়ে যাচ্ছে, যেহেতু আজকে লাস্ট দিন পড়াবে। এবার আমি আর চাউমিনের প্লেটটা হাতে নিয়ে নামতে পারিনি। আমি বারবার অন্ততপক্ষে পাঁচ থেকে সাতবার ফোন করেছি। ওই যে শাখা কিনেছিলাম, শাখাটা ছোট হয়ে গেছে, মানে কালী ঠাকুরের হাতের বড় শাখার মাপ দিয়ে গেছে, সেটা পাল্টানোর জন্য উনি কিচ্ছু করেনি, কিচ্ছু না। চাউমিনটা এই যে রাতের বেলা দেখছো প্রিয়া এসছে, পূজাদের একটা ইভেন্ট ছিল, ওকে নিয়ে গেছে ভিডিও করার জন্য। ও তখন বলছে যে কাকি একদম খটখটা হয়ে গেছে, ওই চাউমিন আর খটখটা চাউমিন খাওয়া যাবে না, না ফেলে দে।
ময়না এখনো ঘুমাচ্ছে, ওরে মোটে ঘুম থেকে তোলাই যাচ্ছে না। আর আমি এসে একটু পাশে শুয়েছিলাম, মানে এদের চিৎকার চেঁচামেচিতে আমি শুতে পারলাম না, মাথা এসে একদম যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আজকে আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি যে ভিডিও টিডিও এডিট করবো, এখানে আসতে হবে। আরো যন্ত্রণা শুরু হয়েছে। এই
মা দোকান থেকে আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, বাবু ধরো সাড়ে সাতটা নাগাদ চলে গেছে। এবার এসে আমার কি মনে হচ্ছে, মাকে আমি মুখের উপর বলে ফেলেছি যে মা চা বানাও। এবার আমার এত খারাপ লাগছিল, তারপর আমি বলছি তোমাকে চা বানাতে হবে না, মায়ের সাথে অনেকক্ষণ আজকে কথাবার্তা বলেছি পূজার বিয়ে নিয়ে।
ওখানে গেলে মারিস কেন? তোমাকে মা কি করেছে দাদা? কোন জায়গায়? একটু এখানে দাঁড়িয়ে একটু দেখাও। কোথায় মেরেছে? এই মুখে? সর্বনাশ। আর কোথায় মেরেছে?
আরে বাচ্চার কথা কেউ ধরে?
পিঠে? দেখি পিঠ লাল হয়েছে নাকি?
আরে দেখ বাচ্চার কথা কেউ ধরে? আর যাও বাবা খুলে ফেলছে ভিডিওতে।
দেখাচ্ছে কোথায় মেরেছি।
আরে মা, আমি তোমায় মারি? মারি? কখন মেরেছি তোকে?
তুমি তুমি কোথায় থাকতে ভালোবাসো? এখানে থাকতে বলো। হুম,
মার কাছে। হ্যাঁ জোরে বল। হ্যাঁ
মার তারপরে
হ্যাঁ আমি মেরেছি না, মজা করছি দিদুদের সাথে, সত্যি কথা বলো, দিদুরা সত্যি ভাবছে মা।
মজা করছি।
শুনেছ?
তুমি মজা করছো?
ও দেখেছো কেমন ট্যালেন্টেড, ওর বাবার মতন বিষাক্ত, এমন ভাবে বলবে ওটাই তোমার সত্যি মনে হবে।
তুমি তুমি মজা করছো?
মজা করছো তো? সত্যি কথা বলো, মজা করছিলে তো দিদুদের সাথে?
সত্যি কথা। এ না, এখানেও লাল হয়ে গেছে। আহারে দুষ্টু,
ইস মজা করছো তো?
মজা করছো?
লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে
কেন লাল হয়ে গেছে? কেন লাল হয়ে গেছে? কেন শুয়েছিলে না তার জন্য লাল হয়ে গেছে।
তাই না?
এখনো খিচুড়ি খাইনি, দশটা বাজে, আমি কখন বাড়ি যাব?
খাওয়া খাওয়া খাওয়া।
খাওয়াও।
একেবারে
মা সন্ধ্যে দিয়ে এসে মার সাথে ওই বিয়ের গল্প করতে করতে মানে চা খাওয়ার কথা দুজনের কারণে মনে নেই। তারপর এটা ওটা সেটা কথা বলতে বলতে এখন এই যে সেই চা বসিয়েছি, একটু চা খেয়েই বেরিয়ে যাব, আর হাতে টাইম নেই হয়েছে। চা বসিয়েছি।
আমার যখন বিয়ে হয়েছিল আজ থেকে দশ বছর আগে, তখন কিন্তু পরিস্থিতি একরকম ছিল। এখন পরিস্থিতি একদম হেল অ্যান্ড হেভেনের মতন হয়েছে, সে টাকা পয়সার দিক থেকে হোক কি মানুষের মেন্টালিটি বা শরীরের দিক থেকে হোক। তখন আমার বাবা মা আরও দশ বছর আগে কত ইয়াং ছিল। আর আমার বিয়ের সময় যেহেতু আমার ভাই ব্রাদার কেউ ছিল না, পূজা দিদি বা বোনের মতন দায়িত্ব নিয়ে অনেক জিনিস আছে শৌখিন, যেগুলো আমার বাবা করেছিল না, পূজা টাকা দিয়ে হোক বা ফিজিক্যালি খেটে হোক করে দিয়েছিল। তো এখন সেটা আমার সুযোগ এসছে, মা গেলে সেই কথা বলছে, তো আমি আমার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। আর ভগবান যেহেতু আমাকে এই অপরচুনিটি সবাইকে দেয় না ঋণ শোধ করার, তো আমাকে এই বিগ মানে অপরচুনিটিটা দিয়েছে, আমি ভীষণ খুশি। তো আমি যতটা পারবো পূজার বিয়েতে গায়ে গতরে খেটে টাকা পয়সা দিয়ে মানে স্যাটিসফাইড করার চেষ্টা করব। তো আর কি করবো বলো, আমার বরকে যদি দায়িত্ব দেওয়া হয়, আমার বর তো দায়িত্ব সেইভাবে নিতে পারবে না, যেহেতু আমার বাপের বাড়ির দায়িত্ব। এদিকে তুমি আদারে বাদারে লোকের কথা বলো, যা জিন লড়িয়ে দেবে, মানে এইগুলো আমার ভীষণ বিরক্তিকর একটা মানে নেচার, যে পর পরের জন্য একেবারে জীবনপাত করে দেবে, আবার নিজেদের লোকের জন্য বলবে তোমার তো বাবা আছে। আরে ভাই, যার বাবা নেই তারও তো ছেলে আছে।
এটা পায়ে পড়তে হয়, এটা হাতে পড়তে হয়।
মা আমার ভালো লাগে না, আমার প্রচুর অশান্তি সংসারে।
তাহলে আমি কি করবো তোর মেয়ের?
পাতে পাগল
পাগল, তুমি পাগল,
দেখ দেখ হাসে কিরকম করে দেখ দেখ।
আমাকে বলছে পাগল,
সব কথা
পাগল
তুমি পাগল,
পাগল টাগল না, পাগল টাগল না, তুমি ঠিক করে পা ঠিক করো, এরকম করে পা পাতো।
তুই পাগল
মা দেখেছিস?
তুমি এমনি হ্যাঁ একটা কথা বলে পারবি
তুমি দেখো
পাগল।
না।
না, হয়ে গেছে মামা। কি কি হয়েছে?
এইভাবে দেখো।
ও হাতে নেল পালিশ পরেছে, ঝুনুকাকে যে নেল পালিশ পরিয়ে দিয়েছে, তাই বলছে আমাকে সুন্দর লাগছে। না না ঠিক আছে, খুব সুন্দর লাগছে। বেলুন ফোলাতে যাস না, বেলুন লেগে যাবে। এরা কি বলবো, নেল পালিশ পরে ওই নেল পালিশ খাবে আর সারা মুখে যাবে, মুখে যাবে।
যাচ্ছে। হুম,
স্টার সেন্টাররা তোমাকে স্টার পাঠাতে পারবে, কিন্তু তোমার যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন হয়নি, তুমি যে ভিডিওগুলো ছাড়ছো ভিডিও থেকে টাকা পাবে।
হ্যাঁ পাঠাচ্ছে তো।
ভিডিওতে স্টার যদি কেউ পার্সোনাল টাকা পাঠায়, ধরো আমি পাঠালাম স্টার, তাহলে তুমি স্টার পাবে।
হুম,
এই তাহলে ভিউয়ার্স হয়েছে তো অনেক, তাহলে টাকা পাবে না?
সে পাবো কবে?
তা থেকে না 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 টাকা পাবে না।
সব ওর মুখস্থ। এই আমরা বউবাজারে যে সোনার দোকানের নাম যাই, ওটার নাম কি?
বাজার।
হ্যাঁ, ওই সোনার দোকানটার নাম কি?
গিরি।
গিনি মেনশন। আর চুল চুল কাটার দোকানটার নাম কি? হেয়ার কাটিং এর? এই দুটো নামও মুখস্থ করে ফেলেছে।
তোমরা তো নিয়ে যাচ্ছ, মুখস্থ করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তোমাদেরকে আজকে মজা দেখাচ্ছি। এইটা হলো রিটার্ন গিফট, এই যে মা একটা টান টান করে রেখে দিয়েছে। টান টান করে, এই ব্যবহার করনি কেন তোমরা?
তা করবো, দাঁড়া ইমা।
ই বাবা। রাত্রির এখন প্রায় পৌনে এগারোটার কাছাকাছি। আমার বর খোঁজও নেয়নি যে আমি বাপের বাড়ি থেকে কখন বেরোবো, কারণ আমি বাড়ি গেলেই তো ধরবো যে তুমি এই করনি কেন, ওই করনি কেন, স্নান করনি কেন, পুজো দাওনি কেন। বেরিয়েছি যখন তখন এত লেট হয়ে গেছে। আমি তোমাদের গপুদাকে বলেছি একটু ধূপ ধুনোটা অন্তত দিয়ে দিও স্নান করে, কিচ্ছু দেয়নি। বাড়িতে এসে পুরো লন্ড ভন্ড, মানে চেঁচামেচি করবো তাই ফোন করে না। মানে আমাকে খালি জিজ্ঞাসা করবো তুমি বাপের বাড়ি গিয়ে কদিন থাকবে, কখন যাবে। আমি বলেছি আমি আর বাপের বাড়ি যাবোই না, তোমার এই অত্যাচারের হাত থেকে একবারে হেস্ত নেস্ত করে তারপর আমি বাপের বাড়িতে যাবো।
তো এখন এই যে প্রোডাক্ট প্রোডাক্ট গুলো দেখা হচ্ছে। সাবান, বাসন মাজার সাবান এই কটা, ঠিক আছে থাক, তিনটে থাক।
আমি একটু বলি,
দেখো আমার প্রোডাক্টে কত টাকা হয়েছে।
যা দেখতে আমি একটু বলি।
এইটা একটা, হ্যাঁ বলো বলো।
গুড মোদিকেয়ার মর্নিং। আমি প্রিয়াঙ্কার বড় ননদ, সবাই আমাকে চেনো। প্রিয়াঙ্কা মোদিকেয়ারের প্রোডাক্ট দীর্ঘদিন ধরে ছ মাস ধরে ইউজ করেছে।
ছ মাস না, এক প্রথম থেকেই তো, তোমার বিপি থেকেই তো।
ছ মাস, হ্যাঁ ছ মাস আর হ্যাঁ প্রথম থেকে ইউজ করছে, কিন্তু ছ মাস ইউজ করার পর মোদিকেয়ার থেকে একটা ফ্রি প্রোডাক্ট পাওয়া যায়। তাই প্রিয়াঙ্কা যে প্রোডাক্ট ইউজ করেছে, এই যে প্রোডাক্টগুলো প্রিয়াঙ্কা বাসছে নিচ্ছে, এগুলো সব ফ্রি প্রোডাক্ট। ছ মাস কোম্পানি থেকে যা প্রোডাক্ট তোমার নিত্য ব্যবহার্য প্রোডাক্ট যেগুলো ইউজ করা যায়, সেগুলো ইউজ করার পর ফ্রি পাওয়া যায়। তারই কিছু নমুনা বা ঝলক হোক দিচ্ছে, দেখো তোমরাও পারলে ইউজ করে দেখতে পারো।
এই যে আমার পছন্দ মতো নেই আমার যা যা প্রয়োজনীয় কসমেটিক্স রয়েছে, এই যে মোদিকেয়ারের লিপ বাম, তারপর এটা স্ক্রাব, স্ক্রাবার দরকার। আর লিটিল গোল্ডের সব থেকে প্রিয় যেটা, সেটা হলো বাচ্চাদের এই যে টুথপেস্ট। মানে আমার বাবার দোকানেরও ফ্রি, ও সেটা হবে না, পিপির টুথপেস্ট দাও।
বাহ, আমি একটু শান্তি পেলাম
এই একটা ব্যবহার করেছি, হবে না, বলে এটা ভালো নয়, ওটা বাবুল গ্রামের টেস্ট, আর এটা হলো তোর আইসক্রিম না কেকের টেস্ট, ও এইটাই করবে।
মা, এটা আমি একটু ভালো শান্তি পেলাম মা। হ্যাঁ চকলেট এটা গিলে ফেললে কোনো ক্ষতি নেই,
তাই আমি বলছি আমাকে দুটো দাও, হ্যাঁ হ্যাঁ আমাকে দুটো দাও, ব্রাশই করতে চায় না, ওইটা দিয়ে ব্রাশ করাবো। আর বাসন মাজার সাবান, মানে আমার তো রয়্যালটি পয়েন্ট যা হয়েছে তার ভেতরে আমি নিচ্ছি। আর নিয়েছি একটা বডি ওয়াশ। তো বডি ওয়াশ আমি হিমালয় ব্যবহার করাই, তো ফার্স্ট টাইম আমি মোদি কেয়ার ট্রাই করছি, তো কেমন হয় আমি জানাবো। আর এই যে মোদি কেয়ারের অয়েল, অয়েলটা আমি সবসময় বলে থাকি যে ভালো, মানে রান্নায় কম পরিমাণে লাগে আর খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, ওয়েল কুক হয় খাবার। আর হলো সর্ষের তেল।
লাগে কম চলে বেশি, হ্যাঁ কড়াইতে দিলে পড়ে না।
হ্যাঁ, জিন্দাবাদ মোদি কেয়ার।
বেগুনা মোদি কেয়ার আজকে তেল খেয়ে আজকে মোদি কেয়ারে এইটুকু পরিবারে এসেছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
কাউকে তো ভালো রাখতে, নিজে ভালো আছি, আরো এত মানুষকে ভালো রাখতে পেরেছি, তাই না দোকান নিয়েছি।
অবশ্যই। আর হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম, thank you আমার রাধারানী, যে আমি কিছু তো পেরেছি, নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পেরেছি, যে কাউকে ভালো রাখতে পেরেছি, কারোর কাছ থেকে ভালো কথা শুনতে পাচ্ছি, এটা আমার জন্য অনেক প্রাপ্তি।
আর মায়ের একটা nail polish little gold Lakme আগের দিন ভেঙে দিয়েছে, তাই একটা ভালো দেখে পিঙ্ক কালারের নেল পালিশ নিলাম। কত অরেঞ্জ না ওগুলো, পিঙ্ক কালার দেখে দাও, পিঙ্ক কালার দেখে দাও।
এটা নে, যেটা হোক এটা নে।
দারুণ, মেখে দেখিস তারপরে বলিস।
লাল আছে এখানে?
লালও আছে, এটা মেখে দেখ, এটা হেভি দারুণ দেখতে লাগে।
লাল নেই। বলে হেভি দারুণ দেখতে।
মানে মামুনির নখগুলো বেশ বড় বড়, আমি চোখে দেখেছি।
ডিপ পিঙ্ক হলে ভালো হতো।
ডিপ পিঙ্ক, তাহলে একটু দুদিন ওয়েট
দেখো
ওই তো আছে, ওই তো ডি, ওটা কি পিঙ্ক?
কর, কালকে নে। না না, এটা চলে খুব বেশি আমার কাছে, রানি বেরিয়ে গেছে, আমি
একই মনে হয়,
ও
তুলিনি, মাস শেষ না তার জন্য।
একই কালার ওটা।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট ওরা প্রচুর আছে
তুই যদি
অর্ডার দিলে চলে আসবে।
এখানে।
এটা এটা কালার ডিসকালার হয় না, তুই পরবি উঠবে না, যেরকম অ্যাজ it is colour সেরকমই থাকে। এবার তুই ইউটিউবে সার্চ করে দেখে নিবি যে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হার্বাল।
আমার একটু কসমেটিক্স জিনিস বেশি পছন্দ।
প্রতিটা প্রোডাক্টের গায়ে লেখা থাকে I personally guaranteed if you return your money hundred percent satisfy of the product. Product মেখে যদি কেউ দেখাতে পারে যে প্রোডাক্টের প্রবলেম হচ্ছে, আমি ইনস্ট্যান্ট এক থেকে কুড়ি দিনের মধ্যে প্রোডাক্ট ফেরত নিয়ে নিই। কোন কোম্পানি প্রোডাক্ট ফেরত নেয়? ম্যাক, ফরএভার ফিফটি টু, যত বাইরের ব্র্যান্ডের প্রোডাক্ট আছে না কেন, কেউ বাজার থেকে নিয়ে আসার পর কেউ ফেরত নেয় না, কিন্তু আমি ফেরত নেব। কিন্তু টেস্টিমনি একবার ইউজ করে দেখতে পারো যে প্রোডাক্ট প্রোডাক্ট কথা বলে।
তোমাদের সিরাম শিট মাস্ক আছে?
আমি আজকে অনেক টাকার প্রোডাক্ট নিয়েছি, প্রায় আঠারোশো টাকা। এখনও আমার আরও কিছু পয়েন্ট আছে, আমি ভাবলাম পরে ভেবেচিন্তে আমি আরও নেবো। প্রোডাক্টগুলো ভালো, তোমরা যদি ইউজ করতে চাও তাহলে ইউজ করতে পারো। ওই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে। আর এসেই তোমাদের গপুদার সাথে একবার সেই ঝগড়া বাঁধিয়েছি যে তুমি কেন এত ইরেসপন্সিবল হবে, বাড়ির ওপর কোনো দায়িত্ব নেই, সংসারের ওপর কোনো দায়িত্ব নেই, আজ বাদে কাল তো তুমি মানে সুস্থতার দিকে যাবে না, তোমার বয়স তো কমছে না, বয়সটা তো বাড়ছে, এবার তুমি অসুস্থতার দিকে যাবে, তুমি আমাদের সাথে এরকম দুর্ব্যবহার করছো, তাহলে তুমি ভাবো তোমার বৃদ্ধ বয়সে তোমাকে কে দেখবে? আমার বাচ্চা কি দেখবে? আমি বাচ্চাকে যা শেখাবো, আমি বাচ্চাকে বলেছি যে ওটা তোর বাবা, তাই বাচ্চা জেনেছে ওটা ওর বাবা। যে আমি বলবো ওটা তোর বাবা না, ও জানবে না। তো কি বলবো বলো, আমি এত মানসিক অশান্তিতে রয়েছি, বলি না আমার মুখ দেখলে বা আমার কথাবার্তা শুনলে তোমরা বুঝতে পারবে না। যখন বলি আর নিজের ভেতর চেপে রাখতে না পারলে মানুষ কি করবে, একটা তো বলার জায়গা আমাকে ভগবান দিয়েছে, তাই বললাম। কালকে আবার আসবো নতুন ব্লগ নিয়ে। বাই।